সূরা ইয়াসিনের বহুত পাওয়ার। এই সূরা ইয়াসিন দিয়ে যে কোনো কাম করা যায়, অসম্ভব কামকেও আপনি সম্ভব করতে পারবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কারা ইয়াসিন ফি সাদরিন নাহার, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে, অর্থাৎ ফজরের নামাজের পরে, উজিয়াত হাওয়াইজুহু, ওই ব্যক্তির সকল জরুরতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরা করিয়া দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পবিত্র কোরআনের মধ্যে একটি সূরা আছে সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনের বহুত পাওয়ার। এই সূরা ইয়াসিন দিয়ে যে কোনো কাম করা যায়, অসম্ভব কামকেও আপনি সম্ভব করতে পারবেন। এই সূরা ইয়াসিনের বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিশকাত শরীফের হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআন ইয়াসিন। আল্লাহ রাসূল বলেন, প্রতিটা বস্তুর একটা দিল থাকে, অন্তর থাকে, আর কোরআনের অন্তর হয়েছে সূরা ইয়াসিন। এরপরে বলতেছেন, ওয়ামান ক্বারা ইয়াসিন কাতাবাল্লাহু লাহু বিকিরাআতিহা কিরাআতাল কুরআন আশারা মাররাত। আর যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা দশ খতম কোরআন দশ খতম করার সওয়াব দেয়। সুবহানাল্লাহ। একবার সূরা ইয়াসিন পাঠ করলে দশ বার কোরআন খতম করার সওয়াব দেয় আল্লাহ তাবারক ওয়া তাআলা। এই হাদিসটি riwayat করেছেন ইমাম তিরমিজি, দারিমি, ওয়া ক্বালা তিরমিজি হাদা হাদিসুন গরিবুন। মিশকাত শরীফের মধ্যেই আরেকটি হাদিস আছে, হযরত আতা বিন রাব্বাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, বালাগানি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বারা ইয়াসিন ফি সাদরিন নাহার, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে, অর্থাৎ ফজরের নামাজের পরে, উজিয়াত হাওয়াইজুহু, ওই ব্যক্তির সকল জরুরতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরা করিয়া দিবে। তো আপনাদের যদি কারো সংসারের মধ্যে অভাব থাকে, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত নাই, টাকা পয়সার মধ্যে বরকত নাই, টাকা পয়সা খুব কাম করে, ইনকাম করে, কিন্তু ঘরের মধ্যে থাকে না, আজকে একটা বিপদ, কালকে আর একটা বিপদ, আজকে একটা বালা মুসিবত, কালকে আর একটা, কিছু না কিছু বাড়ির মধ্যে হয়া থাকে, কারো না কারো বাড়ির মধ্যে বেমার হয়া থাকে। তো আপনারা কি করবেন? তো বাড়ির মধ্যে সকালে সূরা ইয়াসিন একবার করে পাঠ করবেন। আর যদি কারো বেমার হয় তো সূরা ইয়াসিন পাঠ করিয়ে পানির মধ্যে ফুঁক দিয়ে সেই পানিটা খাওয়াইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা ইয়াসিনের বরকতে ওই বাড়ির মধ্যে রহমত আসবে, বরকত আসবে, বালা মুসিবত দূর হয়ে যাবে। দোকানের মধ্যে বরকত নাই, কারোবারের মধ্যে বরকত নাই, তো সূরা ইয়াসিন দোকানের মধ্যে পড়বেন, পানির মধ্যে পড়িয়া সেই পানিটা ছিটা মারে দিবেন। আর যদি পড়তে পারেন না সূরা ইয়াসিন, মোবাইল আছে, মোবাইলের মধ্যে সূরা ইয়াসিন পাওয়া যায়, তো মোবাইল দিয়ে সূরা ইয়াসিন ঘরের মধ্যে বাজাইবেন উচ্চ সুরে, দোকানের মধ্যে বাজাইবেন, চল্লিশ দিন পর্যন্ত আমল করবেন, ইনশাল্লাহ দেখবেন যে বাড়ির মধ্যে রহমত এসে যাবে, বরকত এসে যাবে, অশান্তি অভাব সব কিছু দূর হয়ে যাবে। এর সাথে আরও একটি আমল করবেন, সূরা কোরআনের আরেকটি সূরা আছে সূরা বাকরা, এই সূরারও বহুত ফজিলত আছে। সকাল করে যদি পান এই সূরা পাঠ করবেন, সন্ধ্যের সময় পাঠ করবেন। আর যদি পাঠ করতে পারেন না, কোরআন পড়তে জানেন না, কোরআন শেখার চেষ্টা করবেন, তার সাথে একটি আমল করবেন যে কারো কাছ থেকে সূরা বাকরাটা পড়িয়ে পানির মধ্যে ফুঁক দিয়ে সেই পানিটা নিয়ে আসবেন, আর সেই পানিটা দোকানের মধ্যে ছিটে মারি দিবেন, বাড়ির মধ্যে ছিটে মারি দিবেন, ইনশাল্লাহ বাড়ির মধ্যেও বরকত হবে, দোকানের মধ্যেও বরকত হবে। আর মোবাইল দিয়ে সকাল সন্ধ্যা বাড়ির মধ্যে কোরআন আওয়াজ দিয়ে বাজাইবেন আর শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ।